নড়াইলে নানান কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বিশ্ব মানবাধিকার ফাউন্ডেশন নড়াইল জেলা ও নড়াইল সদর কমিটির উদ্যোগে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। গত দশই ডিসেম্বর মঙ্গলবার বেলা এগারোটায় নড়াইল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে এ র্যালিটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ে এসে পথসভার মধ্য দিয়ে শেষ হয়। পথসভায় সভাপতিত্ব করেন বিশ্ব মানবাধিকার ফাউন্ডেশনের নড়াইল জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল বারী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব মানবাধিকার ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর মোহাম্মদ মামুন হাসান, কোঅর্ডিনেটর হাবিবুর রহমান, গোপালগঞ্জ জেলা কমিটির কোঅর্ডিনেটর মোহাম্মদ সাজ্জাদ হোসেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশে বর্তমানে মানবাধিকার লঙ্ঘনের চরম প্রতিযোগিতা চলছে। মানুষের মৌলিক অধিকার ও চাহিদা নিশ্চিতের পাশাপাশি সকলের নিরাপত্তা বিধান, স্বাধীনতা ও মর্যাদা সমুন্নত রাখাই মানবাধিকার। মানবাধিকার একটি বিশদ ও সামগ্রিক বিষয়, কিন্তু দুঃখের বিষয় এই শতাব্দীতেও বর্তমান ও তথ্য প্রযুক্তির যুগেও বিশ্বের বিভিন্ন স্থানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। মানবাধিকার প্রতিষ্ঠা ও রক্ষার প্রতিনিয়ত আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে। তাছাড়া গণমাধ্যমের স্বাধীনতা এবং গণতন্ত্র প্রতিষ্ঠার বিষয়ে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। মানবাধিকার লঙ্ঘনের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি দেশের মানবাধিকার সংগঠনগুলি যাতে মানবাধিকার রক্ষায় কাজ করতে পারে তার সহায়ক পরিবেশ সৃষ্টির দাবি জানানো হয়।
বিশ্ব মানবাধিকার সংস্থা তারই আঙ্গিকে বাংলাদেশে বাংলাদেশে বিশ্ব মানবাধিকার ফাউন্ডেশন বর্তমানে চালু হয়েছে, যেটা মানুষের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে, যেখানে মানবাধিকার মানুষের অধিকার নাই, মানুষের ন্যায্য অধিকারটা প্রতিষ্ঠার লক্ষ্যে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এই মানব মানব মানবাধিকার সংস্থা কাজ করে যাবে। যেমন যেখানে সংবাদকর্মীদের কোনো ন্যায্য স্বাধীনতা নেই, তারা তাদের মনের ভাষাটা প্রকাশ করতে পারে না, কোর্ট কাচারিতে উকিলরা তাদের ন্যায্য অধিকারটুকু আদায় করতে পারে না, মানে বিভিন্ন ধরনের জটিলতা, সমাজে খুব নিরীহ মানুষ আছে যারা তাদের ন্যায্য অধিকারটুকু সমাজের পুঁজিপতিদের দ্বারা মানে সেটা আদায় করতে পারে না। তাই সে আঙ্গিকে বাংলাদেশে যে মানবাধিকার সংস্থা সৃষ্টি হয়েছে, তারই আঙ্গিকে নড়াইল জেলায় আমরা মানবাধিকার সংস্থার একটা শাখা পরিচালনা করতে যাচ্ছি, যেখানে দলীয় নেতাকর্মী প্লাস প্রশাসনের সহযোগিতায় মানুষের ন্যায্য অধিকারটুকু যাতে আদায় হয় এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আজীবন আমরা কাজ করে যাব।
তো আসলে আমরা এখানে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমরা এখানে সবাই সংঘবদ্ধ জড়ো হয়েছি। আমরা আন্তর্জাতিক সেমিনারের সাথে কাজ করতে ইচ্ছুক, এই জন্য আমরা সাম্য মানবিক ন্যায় বিচার নিয়ে আগামী লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা আগামী রাস্তায় পা ফেলছি। তো বিষয় এখানে আমরা বলতে পারছি না নিকটভাবে আমরা সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আগামী বাংলাদেশের জন্য স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ গড়ার উদ্দেশ্যে সার্বভৌমত্বের আইন বাস্তবায়নের স্বার্থে জনগণ ও জনমতকে সংঘবদ্ধভাবে করার চেষ্টা করতেছি।